তো একের পর এক blood strike একটা একটা করে তাদের আইটেমগুলো ড্রপ করেই যাচ্ছে গেমারদের আরও আগ্রহী করে তোলার জন্য, যেটা কাজেও দিচ্ছে যথেষ্ট। তো এমন খবর উঠে এসেছে যে অ্যাটাক অন টাইটানের এই কোলাবে গেমাররা ফ্রিতে ক্যাগের স্কিন এবং পুনরায় ফালের স্কিন পেতে চলেছে। তো একে একে সব বিষয় নিয়ে কথা বলবো, তার আগে তোমরা এখানের এই ছবিটি ভালো করে লক্ষ্য করে দেখে নাও গেমের ভেতর ইভেন্টে আমরা কি কি পেতে যাচ্ছি। যেখানে ইথানের একটি টাইটান স্কিন এবং ইথানের একটি অ্যারেন স্কিন দেখা যাচ্ছে এবং একে গানের স্কিন, যেটির সম্পর্কে আমি আমার আগের ভিডিওগুলোতেই বলেছিলাম। এছাড়াও dual blade, sedan skin, অ্যাস্কার skin এবং জেরোর স্কিনটি হবে লিভাইয়ের স্কিন। এবং অ্যাটাক অন টাইটান পাস নিয়ে যেগুলো বলেছিলাম সেগুলো সঠিক প্রমাণিত হয়েছে। আমি আবারও বলছি, নতুন স্ট্রাইক পাসটা অ্যাটাক অন টাইটান পাস নামে আমরা গেমে দেখতে পারি গেমের ভেতর। আর যে পাসের মধ্যে আমরা রেনের মিকাসা স্কিন দেখতে পাবো এবং সাথে অ্যামশস্যর স্কিন সাথে হাবিজাবি তো থাকবেই। এছাড়াও এখানে ভোল্টের স্কিন হবে আর্মর টাইটানের, যেটা পার্সোনালি আমার কাছে বেশ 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 ভালো লেগেছে। এছাড়াও সুপারসেলে ডিসকাউন্টে অ্যামফোরায়নের স্কিনটা আসবে। এছাড়াও লিমিটেড টাইমের জন্য ফ্রি গোল্ড ব্লা ব্লা ব্লা, এগুলো আমার আগের ভিডিওগুলোতেই কাভার আপ করেছি, এগুলো নতুন করে আর এখানে বলবো না, জাস্ট কনফার্ম হওয়াগুলো তোমরা দেখে নাও। তো ফাইনালি এখন আসি আমাদের ফ্রিতে পাওয়া ক্যাগ স্কিনটার দিকে। ফ্রিতে পাওয়া ক্যাগ স্কিনটা দেখতে হবে ঠিক এরকমটা। এবং ফালের স্কিনটা দেখতে হবে এরকম। মানে আমি বুঝি না, ফালের স্কিন একটা ফ্রিতে দিছে এক মাসও হয় নাই, এখন আবারও এই ফালের স্কিন। এমন জিনিস ফ্রিতে দিয়ে কি লাভ যেটাতে কোনো ফয়দাই হয় না।
না, এই বিষয়টা ভালো লাগলো না আমার। এবং অভিযোগ করার মতো আরেকটা জায়গা হচ্ছে এখানের টাইটানের এই গঠনটা ঠিক করলে আরও ভালো হতো। তো যাই হোক, আর ডুয়াল ব্লেড নিয়ে যদি বলতে যাই তাহলে বলবো এক কথায় অস্থির একটি আইটেম এটা। কিন্তু এখানে একটা কথা, এটা আদতে পে টু উইন নাকি পে টু উইন না সেটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। কেননা যদি এটা গোল্ডে আসে এবং প্রচুর পরিমাণে গোল্ড খরচ হয় এটার পেছনে, তাহলে অবশ্যই এটা পে টু উইন হবে। আর আইটেম যদি হয় পুরোটাই ফ্রিতে, তবে পে টু উইন না হবার সম্ভাবনা রয়েছে। আশা করেছি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। তো that's it. আমি খুব ঝামেলার মধ্যে আছি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, তো আমার ভয়েসে আপডাউন বিষয়টা তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমিও তোমাদের মতোই একজন। তো নিচে থাকা ডিসক্রিপশন বক্স থেকে আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে যাও আমার সাথে যুক্ত থাকার জন্য এবং কথা বলার জন্য। তো আজকের মতো টাটা।